একটা প্রশ্ন আমাদের সামনে বারবার আসে যে সত্যি কি দূর থেকে ভালোবাসা যায়? কারণ আমরা যখন কাউকে ভালোবাসি তখন সেই মানুষটাকে আমরা কাছে পেতে চাই বা তাকে আমরা ভালোবেসেছি এই জন্যই যে তাকে আমরা সবসময়ের জন্য কাছে পাবো বা পাশে পাবো। সেক্ষেত্রে আমরা সেই ভালোবাসাটা থাকে। কিন্তু অ্যাকচুয়ালি ভালোবাসার সংজ্ঞা যদি আমরা দেখি যে কারোর ভালোতে বাস করা বা কারোর ভালোর জন্য স্যাক্রিফাইস করা বা কারোর ভালোর জন্য নিজেকে সব কিছু করা। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে আমরা হয়তো কাউকে খুব মানে প্রচুর পরিমাণে কাউকে ভালোবাসলাম, কিন্তু সেই ভালোবাসার অনেক সময় মানে পরিণয় পায় না বা সেই ভালোবেসে আমরা কাউকে পাই না। কিন্তু যদি না পাওয়ার পরেও যদি কারোর প্রতি ভালোবাসা আমার মনের মধ্যে থেকে গেছে বা থেকে যায়, সেটা কিন্তু অ্যাকচুয়াল ভালোবাসা। যদি কাউকে মানে মানে শুধুমাত্র পাওয়ার আশাতেই আমি ভালোবেসেছি, যখন সেই মানুষটাকে পেলাম না, সেই মানুষটার প্রতি আমার অনুভূতি আর থাকলো না, তাহলে সেটা কিন্তু ভালোবাসা, প্রকৃত ভালোবাসা ছিল না। কারণ প্রকৃত ভালোবাসা থাকলে সেখানে চাওয়া পাওয়াটা মুখ্য হয়ে দাঁড়াবে না। চাওয়া পাওয়া তো থাকবে, কিন্তু সেটা মুখ্য হয়ে যাবে না। বা তাকে যে মানে ভালোবাসলে তাকে যে আমাকে মানে পেতেই হবে এমন কিন্তু কোনো কথা নেই, নাও পেতে পারি। না পেয়েও যদি আমি তাকে ভালোবাসতে পারি, ভালোবেসে যেতে পারি, সেটাই কিন্তু অ্যাকচুয়াল মানে ভালোবাসা, যেটাকে আমরা একেবারে মানে পবিত্র ভালোবাসা বলি।